Good morning everyone. তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, সকাল নয় এখন বাজে নটা। তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। তো ভাবলাম আজকে বাড়িতে সারাদিন কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি তো সেরকম ব্লগ ভিডিও পোস্ট করি না, তাও তোমাদের সাথে শেয়ার করব কী করি না করি। তো বাইরে তো বেরোই না, তো চলো দেখা যাক।
তো ফাইনালি চান করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। চান করে এবার পুজো করব। তো চলো পুজো করে তারপরে আমি সারাদিন কি করি না করি সেটা তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। আর যদি কোথাও বাইরে যাও সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করো।
চান করে ভাবলাম একটু ছাদে যাই, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু ভাবলাম রোদটায় দাঁড়াই। তো দেখবে আমাদের ছাদ বাগানে আবার নতুন করে গাঁদা গাছ বসানো হয়েছে, কারণ আগের গাঁদা গাছগুলো সব মারা গিয়েছিল। তো চলো দেখাই তোমাদেরকে।
এই দেখো নতুন করে আবার গাঁদা গাছগুলো বসানো হয়েছে। এই যে এখানে দেখো গাঁদা গাছগুলো মরে গিয়েছিল, দিয়ে এই যে একটা হলুদ গোলাপ হয়েছে, কি সুন্দর লাগছে। আর এই যে আমার লঙ্কা গাছ, করভাঙা লঙ্কা। দেখো মা এখানে ঘুরে ঘুরছে, এগুলো দিয়েছে আমাকে চালতে, এই যে আমি চালছি। এই যে
মাকে বলেছিলাম সন্ধ্যায় একটু চাউমিন করতে, তাই আমি চাউমিনটা ভিজিয়ে নিয়েছিলাম জলে।
এই যে দেখতেই পাচ্ছ সবজিগুলো কেটে নিচ্ছি।
এখানে সবজিগুলো ভাজা হচ্ছে, আর এই যে চাউমিন, এই যে ভাজা হচ্ছে সব।
তো গাইস আমার চাউমিন রেডি। এই যে চাউমিন, চলো একটু খেয়ে দেখাই তোমাদেরকে। দারুণ হয়েছে, দারুণ। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। আর বাড়িতে যা যা করেছি সেটাই তোমাদেরকে দেখিয়েছি, সবটা দেখাতে পারিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখো। Tata, good night.